উন্নত বিশ্বের সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে প্রযুক্তির পাশাপাশি কারিগরি শিক্ষা প্রয়োজন বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। আজ ঢাকা ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের এগারোতম সমাবর্তন অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে তিনি কথা বলেন। তিনি মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে সনদ বিতরণ করেন। সমাবর্তনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক doctor S M A Faiz. এছাড়াও সমাবর্তনে বক্তব্য রাখেন ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকের উপাচার্য অধ্যাপক ডক্টর কামরুল আহসান। সমাবর্তন বক্তা হিসেবে বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনায়েতুর রহমান। সমাবর্তনে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির বিন মোহাম্মদ ভিডিও বার্তা প্রদান করেন। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, মেধাভিত্তিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হলে গবেষণার বিকল্প নেই, তাই বিশ্ববিদ্যালয়গুলোকে গবেষণায় গুরুত্ব দিতে হবে। তিনি বলেন, শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধ, মানবিকতা ও সহমর্মিতার ভিত তৈরি করতে হবে।